মনে হয় এটা আলাদা দেয়।
শুধু আলাদা কবর বাচ্চাদের, অনেক বড় কবরস্থানের মধ্যে আলাদা বাচ্চাদের কবর রাখা হয়েছে। দেখেন, এটা আমাদের মুসলিমদের কবর, আলাদা কবর। ভাই বলেন কি বলতেছিলেন, এখন বলেন, বলেন।
হ্যাঁ,
এটা কি বলছেন আলাদা?
বেবিদের খবর এই যে।
যত ছোট ছোট বাচ্চাগুলো আছে। আচ্ছা, এগুলো হচ্ছে সংকেত, মানে কোন কোন লাইনে আপনারা দিয়েছেন। এটা এ এতে কবর দেওয়া হয়েছে, এটা বি বিতে দিয়েছে, সি সি এফ ডি সব আছে। এটা ওয়ার্নিং দেওয়া আছে দেখেন, এটা মুসলমানদের কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলা। আচ্ছা, এরকম মুসলমানদের warning, warning no cars allow. Okay, Tottenham Park Islamic Ceremony Cemetery Association. এটা হচ্ছে শুধুমাত্র বেবিদের কবর, বাচ্চাদের কবর। এটা বলছিলাম যে নতুন কোনো একটা কবরস্থান দেয়া আছে, এই সেই নতুন এলাকা শুধুমাত্র বাচ্চাদের জন্য। ওয়েটিং এরিয়া, এখানে ওয়েট করে মানুষ। কবর,
কি আব্বা, কি কি আব্বা,
সে বাচ্চাদের এরিয়া। সো এখানে বাচ্চাদেরকে কবর দেওয়া হয়।
আরে
এটা এখানে কমন একটা বিষয়, সাধারণ যে কোনো কবর কবর দিতে গেলে এখান থেকে পারমিশন নিয়ে তারপরে কবর দিতে হয়। এখানে ওয়ার্নিং দেওয়া আছে যারা, এটা তো বাংলাদেশের ঢাকাতেও বা অন্য কোথাও দেখছি যে আনঅথরাইজড, মানে তাদের কাছ থেকে পারমিশন না নিয়ে কবর দিয়ে সেটাকে উঠিয়ে ফেলা হবে, এরকম ওয়ার্নিং লেখা থাকে।
কি হয়েছে মা?
সো এটাও এখানে আর ব্যতিক্রম না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।